তুই অযথা আমার কানের সামনে ব্যান ব্যান করস কেন?
কি আমার অযথা কানের সামনে ব্যান ব্যান করি? তুমি আমাকে তুই তুই বলো কেন?
100 বার বলবো, 1000 বার বলবো, তোর কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা।
তুই আমার গায়ে হাত তুলস। ভাই দৌড় দে, পাশের বাড়ির ফ্ল্যাটে মনে হয় ঝগড়া লেগেছে, আমাদের কাজটা সেরে ফেলি।
চল চল চল, তাড়াতাড়ি চল।
আরে আরে থামেন থামেন, আপনারা ওকে আজকে মেরেই ফেলবো।
আরে আরে থামেন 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 থামেন, আরে আরে থামেন, আরে থামেন।
আরে মানুষ দেখলে কি বলবে? আরে থামেন, ভাই ভাই ওরা তো মারামারি করছে, চল আমরা আমাদের কাজটা সেরে ফেলি।
চল চল, একটা ব্যক্তি এই যে পাই গেছি। চল চল চল।
ভালো হলো, ভালো। আর কিছু করা লাগবে না, চল চল। এর মধ্যে মোবাইল, পারফিউম আর মানি ব্যাগ, এগুলো সাবধানে নিয়ে যা, আমি আসছি। হ্যাঁ সাবধানে। মানুষ দেখলে খারাপ বলবে, আপনারা দুজন দুই দিকে শান্ত হয়ে যান। আপনারা দুজন যাই ঝগড়া করেছেন আর করিয়েন না, আমি বাসায় চলে গেলাম। ভাই ভাই সব কি নেওয়া শেষ?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে শেষ।
চল তাহলে আমরা দুজন চলে যাই।
চল। সরি, আমারই ভুল ছিল।
না আমারই বলছিল, সরি। মোবাইল কোথায়? খাটে না ছিল, তুমি কি দেখছো?
না, তাহলে আমার মোবাইলটা কোথায় গেল? খাতে না ছিল, তুমি দেখেছো?
আমার মানি ব্যাগ কোথায় আবার?
আমার পারফিউম কোথায় গেল?
এটাই তো ছিল,
এখানেই তো ছিল। না নেই এখন।
কোথায়? ওরা যে দুইজন এসেছিল ওরাই মনে হয় চুরি করে নিয়েছে।
আমার তো তাই মনে হচ্ছে। আমার মোবাইলে তো টাকা পয়সা ছিল।
মারামারি থামাতে এসেছিল, তারা লয়ে গেল গা।
আমার তো তাই মনে হচ্ছে।
তুমি কি তাদের দুইজনকে চিনো?
না, তুমি চিনো তাদের থেকে?
না চিনি না তো।
তাহলে ওরা এসেছিল, মনে হচ্ছে ওরাই নিয়ে গেছে।
হ্যাঁ ঠিকই বলেছ। আজকের ধান্দাটা ভালোই হলো, মোবাইলটা তো দামিই মনে হচ্ছে।
আমার তো দামি।
হ্যাঁ ধান্দাটা ভালোই করেছি আজকে। ভাই ভাই তুমি কি শুনতে পারছো? কোনো জায়গায় মনে হয় মারামারি লেগেছে, চলো আমরা আবার আমার ধান্দা করি।
হ্যাঁ হ্যাঁ, চল তাতে চল, তাতে চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।